আসসালামু আলাইকুম। আমাদের জীবনটা খুবই ছোট, কিন্তু তার মূল্য অনেক বেশি। এই অল্প সময়ের মধ্যে আমাদের জীবনটা অনেক সুন্দর করে সাজাতে হবে। তো তার আগে আমার জীবনের কিছু কথা বলার আগে আমি আপনাদেরকে আজকে ফুল রেসিপিটা শেয়ার করে নিই। তো এখানে দেখতেছেন আমি আজকে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমি সব কাঁচামরিচগুলো থেতো করে নিয়েছি মশলার সাথে এবং সব উপকরণগুলো এক একটা করে ঢেলে দিয়েছি। আসলে আমি একা হাতে ভিডিও করি, তাই ভিডিও মেক করার মতো কোনো লোক নেই, আমার অনেক ঝামেলা মনে হয়, তাই একটু একটু করে নিই। তো এখানে দেখতেছেন আমার আজকে বাসায় রান্না করার মতো কিছু ছিল না, বেগুন, আলু এবং কচু ছোড়া মিলে আমি এখানে একটা সবজি রান্না করতেছি। সবজিটা মাছ দিয়ে রান্না করব এবং কিভাবে রান্না করতেছি সবাই এই ভিডিওটি সঙ্গে থাকুন। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে আর রেসিপিটা অনেক মজা হবে। আমি খেয়েছি, রিভিউ দিচ্ছি পরে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সব কিছু মিলে যে রান্না করা যায় একদম ঠিক। তো দেখুন আমি এখানে একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো সরি রেসিপিগুলো একটু কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু পানি দিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তার আগে আমি ছাদে আসছি, খুব রোদ, রোদের এত পরিমাণ তাপ, বা বাসা বাড়িতে থাকা খুব মুশকিল। এমন গরম পড়তেছে দেখে বোঝা যাচ্ছে আকাশ একদম নীল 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 হয়ে গেছে। তো আমি এখানে চুলায় রান্নাবান্না বসিয়ে দিয়ে একটু প্রকৃতির পরিবেশটা উপভোগ করতে চলে আসছি। গরম, বাসায়ও কারণ ছিল না, প্রচুর রোদ। তো এখানে আমি কথা বলতে বলতে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। এখন আমার মাছ ভাজা শেষ। আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে এই রেসিপি রান্না করব। বেগুন, চোয়া এবং আলু সব কিছু মিলাই রান্নাটা করব। যেহেতু এক একজনে এক এক খাবার পছন্দ করে, তাই আমি একসাথে মিলে সব কিছু রান্না করতেছি। তো পাঙ্গাস মাছ তো আমার ছেলেমেয়েরা অনেক পছন্দ করে, তাই আমি সব সময় পাঙ্গাস মাছই কিনে নিয়ে আসি। তো দেখেন আমার রেসিপিগুলো কষানো শেষ হয়েছে। এখন আমি মাছগুলো উপর দিয়ে বসিয়ে দেব। তো বেগুনগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি আজকে, এমনি গোটা গোটা থাকবে, তারপরও রান্না করতেছি। আগে রাখতে আমার মনে ছিল না, তাই দিয়ে দিচ্ছি। তো এখন আমার রেসিপিগুলো কষানো শেষ, আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। তো দেখেন জীবনে যাই করুন না কেন কাউকে বিশ্বাস করবেন না, যে যাই বলুক নিজের গোপনীয় কথা, নিজের পার্সোনাল বিষয় কারোর সাথে শেয়ার করবেন না এবং কাউকে বলবেন না। তো এই দেখুন আমার এখানে এ রেসিপির মধ্যে আমি ধনিয়া কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখেন অনেক লোভনীয় হচ্ছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব।